একটি প্রশ্ন, যে প্রশ্ন সকলেই খাওয়া দাওয়া নিয়ে এলেই এই প্রশ্নটা আসে, যে এই ভক্তরা সাধুরা শুধু খাওয়া দাওয়া নিয়ে এত কথা বলেন কেন? যে ঠিক আছে সব কিছু মানলাম, হ্যাঁ হরিনাম করো, নাচো গাও, ঠিক আছে, কিন্তু খাওয়া দাওয়া নিয়ে এত রেস্ট্রিকশন, এত বিধি নিষেধ কেন? যা ইচ্ছা আত্মা যা ইচ্ছা তাই খেলাম, খাওয়া দাওয়াকে কেন কন্ট্রোল করতে হবে? যা ইচ্ছা খেলে ভগবানের ভক্তি মন দিয়ে করবো, তাহলে খাওয়া দাওয়া নিয়ে কী ব্যাপার? তো সেটা একটু আলোচনা হয়ে যাক, তারপরে আমরা রান্নার আইটেমগুলোতে ঢুকবো। তো শ্রীপাদ রসময়ানন্দ প্রভুর কাছে, প্রভু এত খাওয়া দাওয়া নিয়ে এত চর্চা কেন?
মানে রেস্ট্রিকশন কেন? এটা খাওয়া যাবে না, ওটা খাওয়া যাবে।
ওটা খাওয়া যাবে না, এই যা ইচ্ছা খাও।
হরে কৃষ্ণ। তো আমি পূজ্যপাদ মহারাজ পদ্মমুখনিমাই প্রভু বলিরাজ প্রভুকে আমার সশ্রদ্ধ প্রণাম এবং আপনাদেরকে আমার প্রণাম ভালোবাসা জানিয়ে আমি খুব আনন্দিত হচ্ছি আজকে এখানে আসতে পেরে। তো আসলে খাওয়া দাওয়ার রেস্ট্রিকশান বলতে এই জন্য শাস্ত্রে একটি কথা রয়েছে, জিহ্বার লালসায় জীব ইতি উতি ধায় কৃষ্ণদ্বার পরায়ণ তারা কভু কৃষ্ণ নাহি পায়। তো আমরা যেহেতু কৃষ্ণকে লাভ করতে চাই, আর কৃষ্ণ হচ্ছেন ভগবান, তিনি খুব সহজেই ধরা দেন, কিন্তু তার আগে তিনি আমাদের কিছু জিনিস দেখেন, যেটা হচ্ছে তপস্যা। তো এই তপস্যা আমরা কিসের মধ্যে দিয়ে করছি? কিছু সংযমের মধ্যে দিয়ে করছি। আমাদের যদি জিহ্বার বেগ দেখবেন, এই পৃথিবীতে যত রকম রোগের সৃষ্টি হয়েছে সব খাদ্যগুণ থেকে। আমরা এখনো পর্যন্ত এরকম সমীক্ষা করে পাইনি যে না খেতে পেয়ে কোনো রোগের সৃষ্টি হয়েছে, সবগুলো কিন্তু খাদ্য তালিকা থেকে। আপনি অনেকগুলো আপনারা বিচার করলে সায়েন্টিফিক ওয়েতে আপনারা দর্শন করতে পারবেন। অত্যধিক খাবার খাওয়ার জন্য গ্যাস, বদহজম, অ্যালকোহল খাওয়ার পরে টিউবারক্লোসিস, ইভেন ফাইবারক্লোসিস ইত্যাদি ইত্যাদি অনেক ধরনের রোগের আমরা সৃষ্টি হই। কিন্তু এই জন্য শাস্ত্র বা শাস্ত্র অনুমোদিত কিছু খাদ্যের কথা আমাদের বলা হয়েছে। যেহেতু আমরা কিছু সংযমের মাধ্যমে কৃষ্ণ প্রীতির উদ্দেশ্যে আমরা জীবনযাপন করি, আমাদের আত্ম ইন্দ্রিয় প্রীতির জন্য নয়। আত্ম ইন্দ্রিয় প্রীতি বাঞ্ছা তারে কহে কাম, কৃষ্ণ ইন্দ্রিয় প্রীতি বাঞ্ছা ধরে প্রেম নাম। সেই জন্য শাস্ত্রে বা আচার্যরা, আমাদের গুরুদেব আমাদেরকে কিছু তপস্যার মধ্যে দিয়ে এই ভক্তিযোগের অনুমোদন করেছেন, তাই আমরা এই সংযম পালন করছি। হরে কৃষ্ণ।
বাহ, হরি বল। তো কেন এত খাওয়া দাওয়া নিয়ে কথাবার্তা হয়, এত বিধিনিষেধ কেন, আমরা স্পষ্ট উত্তর পেলাম।